Subscribe now and press the bell icon. Never miss an update.
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, মানে ফেসবুকে একটি নতুন আপডেট দিছে, হয়তো আপনারা অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের অবশ্যই উপকারে আসবে। তো আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, আপনারা মানে আপনার আইডিতে কে লাইক করছে কি করছে সব কিছু এক ক্লিকে বের করতে পারবেন। তো কীভাবে করবেন ভিডিওটার সাথে থাকবেন, পাশে দেখবেন। আর হ্যাঁ, ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয় অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, এটা নতুন একটি আপডেট 2024 সালে দিছে। তো আপনারা এখান থেকে এই যে দেখছেন আপনার ফেসবুক আইডিটি ওপেন করবেন। তো আপনারা এখান থেকে ফেসবুক আইডিটি ওপেন করবেন। আমি এখান থেকে ওপেন করব, করার পরে আপনারা এখান থেকে এই যে দেখছেন সার্চ অপশানটি আছে, তো আপনারা এখানে সার্চ অপশানে চাপ দিবেন। তো আমি এখান থেকে সার্চ অপশানে চাপ দিব, দেওয়ার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনারা এইভাবে উপরে উঠাবেন। উপরে উঠার পরে আপনারা এখান থেকে দেখতেছেন সব কিছু আপনারা এখান থেকে এই যে লাইক, কমেন্ট, গ্রুপ সব কিছু আপনারা এখান থেকে পাবেন। আরও অন্যান্য জিনিস আছে এখান থেকে, এই যে দেখছেন মেমোরিজ, তো আপনারা সব কিছু মানে এক ক্লিকে বের করতে পারবেন। এই যে দেখছেন আমি এখান থেকে মেমোরিজে চাপ দিব, তো আমি কি কি মানে আপডেট করছি সব কিছু আপনারা পেয়ে যাবেন। এইভাবে আপনার আইডিতে কমেন্টে আপনার মানে কে কয়টা কমেন্ট করছে সব কিছু আর কি আপনারা পেয়ে যাবেন এইভাবে এক ক্লিকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ মানে জিনিস দেখাচ্ছি, কারণ আমাকে কমেন্টটি দেখে অনেকে খারাপ লাগছে, কারণ আমি যে কোনো কমেন্ট আগে আমি নিজে ইউজ করি, তারপরে আর কি আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদেরকে দেখাবো এখানে একটি কমেন্ট আমাকে একজন মানে একটা দাদা কি ভাই জানি না কে করছে, তো কমেন্টই করছে, আমাকে দেখে খুব খারাপ লাগছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখান থেকে কমেন্টটি আমি দেখাবো। এই যে দেখতেছেন এখানে লিখছে যে এটা কোনো সেটিং নয়, কিন্তু আসলে যেগুলো আমি ভিডিও বানাই কোনো ফেক বানাই না, সব অরিজিনাল সেটিং আমি নিজে আগে ইউজ করি, তারপরে আপনাদের সাথে শেয়ার করি। তো করবেন আগে ভিডিওগুলো দেখে ট্রাই করবেন আগে কাজ হচ্ছে কিনা, তারপরে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয় অবশ্যই সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।